তুবা, কেমন আছো তুমি? কোথায় যাচ্ছ? এটা কি খেলতেছো তুমি? স্লিপ খাচ্ছ? স্লিপ খাচ্ছ? সবাইকে বলো কেমন আছো সবাই? এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলতে হবে তো, এদিকে তাকাও। সবাইকে বলো কেমন আছে সবাই, বলো বলো না। তুমি এদিক দিয়ে উঠবা, এদিকে পড়ে যাবে তো, এদিক দিয়ে উঠো না। কই যাও? দেখেন গাইস, তুবা সিঁড়িতে খেলা করতেছে, সিঁড়িতে উঠতেছে, সে অনেক খুশি।
ভিডিও করতেছস না কথা কইতাছস?
কথা বলি। যাও। এদিকে তাকাও, এদিকে তাকাও। চলো আর খেলতে হবে না, বাসায় চলে যাই। তুবা চলো বাসায় চলে যাই, এখন আর খেলতে হবে না, অনেক খেলা করেছে, যাও। তো কি করবা তুবা? ওটা রাখো না, যাও চলো বাসায় চলে যাও, চলো চলো, আর খেলা করতে হবে না, চলো। তুবা কেমন আছো তুমি? কোথায় যাচ্ছ? এটা কি খেলতেছো তুমি? স্লিপ খাচ্ছ? স্লিপ খাচ্ছ? সবাইকে বলো কেমন আছো সবাই? এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলতে হবে তো, এদিকে তাকাও। সবাইকে বলো কেমন আছে সবাই, বলো বলো না। তুমি এদিক দিয়ে উঠবা, এদিকে পড়ে যাবে তো, এদিক দিয়ে উঠো না। কই যাও? দেখেন গাইস, তুবা সিঁড়িতে খেলা করতেছে, সিঁড়িতে উঠতেছে, সে অনেক খুশি।
ভিডিও করতেছস না কথা কইতাছস?
কথা বলি। যাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও। চলো আর খেলতে হবে না, বাসায় চলে যাই।
না। আমি খেলবো।
তুবা চলো বাসায় চলে যাই, এখন আর খেলতে হবে না, অনেক খেলা করেছে, যাও।
না।
তো কি করবা তুবা? ওটা রাখো না, যাও চলো বাসায় চলে যাও, চলো।
না।
চলো।
না।
আর খেলা করতে হবে না, চলো।
না।